সুধীবৃন্দ, আপনারা দেখছেন যে যৌথ বাহিনীর অভিযান আমরা দেখছি, বিভিন্ন ব্যাগ পকেট তল্লাশি করছেন যাতে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে মানুষের জীবনের ঝুঁকি হতে পারে, এ ধরনের কোনো জিনিসপত্র বহন না করতে পারে। যৌথ বাহিনীর আপনারা অভিযান দেখছেন। সাতই মার্চ ঘিরে আওয়ামী লীগের যে বিশৃঙ্খলা করার যে একটা পায়তারা, সেটি যাতে কোনোভাবে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে বা ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা দেখছি যৌথ বাহিনীর এই অভিযান কড়া নিরাপত্তার সাথে আমরা লক্ষ্য করছি। আওয়ামী লীগের যে বিশৃঙ্খলা করার যে পরিকল্পনা সেটি যেন কোনোভাবে সম্পন্ন না করতে পারে যৌথ বাহিনীর এই যে অভিযান, এটি আসলে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং সেই সাথে আপনারা জানেন যে হিজবুত তাহরীর নামে একটি সংগঠন যারা নিষিদ্ধ অনেক আগে থেকে, তাদের একটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে একটি মিছিল বের করার কথা রয়েছে বিভিন্ন দাবি নিয়ে। যেহেতু তারা নিষিদ্ধ একটি সংগঠন বাংলাদেশে, সেজন্য তারা যাতে কোনোভাবে মিছিল না করতে পারে, কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারে। আপনারা দেখছেন যে আবারও ব্যাগ দেখা হচ্ছে, বিভিন্ন সন্দেহমূলকভাবে ব্যাগ চেক করে দেখা হচ্ছে। সুধীবৃন্দ, আপনারা দেখছেন কিছুটা বিব্রত হচ্ছে মানুষজন, অনেক মানুষ, সাধারণ মানুষ আছে যারা আসলে এই বিষয়গুলো কোনোভাবে পছন্দ করেন না। যেভাবে সেনাবাহিনী বা পুলিশ, র্যাব তারা এখানে অভিযান চালাচ্ছে, সেটি যেমন এক ধরনের প্রশংসা, আবার অনেক সাধারণ মানুষ তারা এর এ ধরনের পরিবেশ তারা কতটা পছন্দ করে সেটি কিন্তু একটি বিবেচনার বিষয় বলে অনেকে মনে করে।
এখানে রয়েছে ডিবি, পুলিশ, র্যাব
সুধীবৃন্দ, সন্দেহভাজনভাবে কেউ যদি কোনো কিছু নিয়ে যায় বা কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, যার ফলে এখানে ব্যাগগুলো চেক করে দেখা হচ্ছে। সুধীবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশ, র্যাব তারা নিরাপত্তার স্বার্থেই এই জিনিসগুলো চেক করে করে দেখা হচ্ছে। আপনারা দেখছেন একের পর এক ব্যাগগুলো চেক করে দেখা হচ্ছে এবং তাদেরকে সম্মানের সাথেই ছেড়ে দেওয়া হচ্ছে, সেটিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কোনো ধরনের যাতে বিব্রত বোধ না করে, যার ফলশ্রুতিতে আমরা দেখছি খুবই নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে। শুধুমাত্র আপনারা পুলিশের, র্যাব বা আর্মির এই যে যৌথ প্রচেষ্টা, যৌথ বাহিনীর যে অভিযান, এটিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। শুধুবৃন্দ, আপনারা দেখছেন বিভিন্ন মানুষের, সাধারণ মানুষের বিভিন্ন মুসল্লির তারা চেক করে দেখছেন এবং এখানে এক ভাই কিছুটা বিব্রত বোধ করেছেন, বিব্রত হয়েছে, তার ফেস দেখে কিছুটা মনে হচ্ছে। সুধীবৃন্দ, যৌথ বাহিনীর অভিযানকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।